শরীরের স্ট্রেস কমান, মনের স্ট্রেস কমান। যখনই আপনি দুশ্চিন্তা করবেন তখন আমাদের একটি হরমোন কর্টিসল নিঃসরণ হয়। এই কর্টিসল হরমোন আমাদের অ্যাংজাইটি তৈরি করে, আমাদের ক্লান্ত করে, আমাদের মনঃসংযোগ নষ্ট করে এবং আমাদের আরও দুশ্চিন্তা বাড়ায়। কাজেই স্ট্রেসটা না কমালে আপনি যত কিছুই করছেন না কেন, যদি মানসিক দুশ্চিন্তা থাকে, স্বাভাবিকভাবেই আপনার শারীরিক ক্লান্তি আসবেই। কতগুলো উপায় আছে যেগুলো মেনে চললে আপনি এই মানসিক ক্লান্তি দূর করতে পারবেন। আমি পাঁচটি উপায়ের কথা বলছি। যেমন মনঃসংযোগ বাড়ানোর জন্যে মেডিটেশন করুন। প্রতিদিন নিয়ম করে ঘুম থেকে উঠে বা বিকালের দিকে, সকালে হলে ভালো হয়, পনেরো মিনিট বা দশ মিনিট অন্তত মেডিটেশন করুন। তাতে দেখবেন আপনার মনোসংযোগ অনেকটা বেড়ে গেছে এবং মনটা স্থির হয়েছে। ডিপ ব্রিদিং করা যায়। ডিপ ব্রিদিং মানে নিঃশ্বাস এরকম করে বিভিন্ন পদ্ধতি আছে। এই ডিপ ব্রিদিং বা যোগা এগুলো করলেও কিন্তু মানসিক অবসন্নতা, মানসিক ক্লান্তি দূর হয়। এছাড়া ঘরের মধ্যে একা বসে থাকবেন না, বাইরে বন্ধুরা আছে তাদের সঙ্গে গিয়ে একটু গল্প করুন। আপনি যদি কোনো ক্লাবের সঙ্গে যুক্ত থাকেন সেখানে যান, নিয়ম করে যেতে পারেন। অথবা আপনি যদি কোনো কিছু ভালোবাসেন, আপনার বিশেষ কোনো হবি থাকে, আপনি যদি ছবি আঁকতে ভালোবাসেন ঘরের মধ্যে বসে ছবি আঁকুন। আপনার যদি কোনো খেলাধুলো করতে ইচ্ছা করে তাহলে একটুখানি খেলে ধুলে আসুন। তাহলে দেখবেন আপনার মনের ভেতরে যে জমা একটা মনের ভেতরে জমে থাকা যে স্ট্রেস, সেটার কিন্তু বহিঃক্ষরণ হবে এবং আপনি অনেক দুশ্চিন্তা মুক্ত হবেন। অনেক কাজ একসাথে করতে যাবেন না, প্রায়োরিটি অনুযায়ী কাজ করুন। ধরুন দশটি কাজ আপনাকে করতে হবে, এবার যদি আপনি রোজ একটা ভাবেন যে আপনি কোনটা করব, এটা করব না ওটা করব, দেখবেন শেষ পর্যন্ত কোনো কাজ হয়নি। ওই জন্যে প্রতিদিন সকালে উঠে একটা প্রায়োরিটি লিস্ট করুন যে এই কাজটি আজকে করব, এই কাজটি আজকে করব না, এবং এই কাজগুলোর জন্য কোনো চাপ নেবার প্রয়োজন নেই। আপনাকে যতই কাজ চেপে ধরবে আপনার ততই অস্থিরতা বাড়বে এবং ততই আপনার পারফরমেন্স কমবে। কাজেই কি করবেন তাহলে? মেডিটেশন করুন, ডিপ ব্রিদিং বা যোগা করুন, আপনার বাইরে থেকে একটু ঘুরে আসুন, বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে আসুন, কাজের প্রায়োরিটি করুন এবং তার সঙ্গে সঙ্গে নিজের হবি বা যেটা ভালো লাগে সেটা একটু করুন। এই পাঁচটি নিয়ম মানলে আপনার স্ট্রেসটা অনেক কমে যাবে।